এদিকে একটা, এদিকে একটা। ও, এক গামলা পকোড়া ভাজা হয়ে গেছে, একদম মরমর করছে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
বাবা, মাংস কষেই যাচ্ছে, কষেই যাচ্ছে। হ্যাঁ,
কষেই যাচ্ছে, ম্যারিনেট করছি।
সেটা ম্যারিনেট হচ্ছে না?
হ্যাঁ, শুধু পিসগুলো দেখো। হ্যাঁ,
বাবা, বড় বড় সাইজ গো।
হ্যাঁ, এই কাঁচা লঙ্কা পেস্টটা এতে দিলাম না। যাই হোক, নমস্কার বন্ধুরা, হিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি।
আচ্ছা,
আর আজকে ব্লগটা কিন্তু ভীষণ জমজমাটি হতে চলেছে। কারণটা নিশ্চয়ই তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে, এখন আর কিছু বলবো না, অবশ্য থাম্বনেলে হয়তো বুঝে নিতে পারবেই। তো সকাল থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে কাটছে, দুদিন ধরে বাজার করছি, সকালেও প্রচুর বাজারঘাট করেছি, ছেলেকে স্কুলে দিতে গিয়ে আবার এসে তাড়াতাড়ি করে রান্নাও করেছি, রান্না টান্না করে মিস্ত্রি কাজ করছে ওদিকে রান্নাঘরের জন্য, ওনাদের খাইয়ে টাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিয়েছি, না হলে তো সময় পাবো না। এবার ছেলে স্কুল থেকে এসছে, ওকে এবারে স্নান করিয়ে এবারে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করবো, তারপরে রান্নাবান্না করবো। তবে তার আগে এই যে মাংসটা ম্যারিনেট করে রাখছি। আর এই মাংসটা কিন্তু কি হবে তোমাদের বলেই দিই এখন, এটা কিন্তু বিরিয়ানির মাংস নয়, মানে বিরিয়ানি এরকম বড় বড় পিস হয়, অনেকে হয়তো ভাববে যে এটা বিরিয়ানি হবে, না, এটা হবে চিকেন চাপ। সবসময় তো সব অনুষ্ঠানে বিরিয়ানি খাচ্ছি, তাই না বেশিরভাগ।
হুম,
এর আগে তো আমাদের বাড়িতে কুট্টুসের জন্মদিনে বিরিয়ানি আর চিকেন কষা করেছিলাম, আর এবারে চিকেন চাপ করবো।
বিরিয়ানি হয়েছিল।
আর তার সাথে সাথে আরও কিছু মেনু রয়েছে, সেগুলো আস্তে আস্তে সব ভিডিওতে বলবো, অবশ্যই সঙ্গে থেকো।
ভালো করে একদম ম্যারিনেটটা করো।
দেখো এখন কিন্তু চিকেন চাপের জন্য মশলাটা রেডি করছি। আর মশলাতে এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা আছে, কাঁচা লঙ্কাও আছে, গোটা গরম মশলা, আর রয়েছে কি বলতো ওই পোস্ত এর মধ্যে রয়েছে। এটাকে হালকা ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি পেস্ট করব। আর এখানে কাজু কিশমিশ আর বাদামও রয়েছে। আর টমেটোটা দিইনি, টমেটোটাও ভেজে নেব, টমেটোও তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর সবগুলো একসাথে ভালো করে পেস্ট করে নিলে কিন্তু টেস্টটা ভালো আসে চিকেন চাপের। আর এই মশলাগুলো সবই লাগবে। জানি না রান্না কেমন হবে, তবে চেষ্টা করছি আমার মতো করে এবং ভালো যেটা হয় মানে 100% দিয়ে চেষ্টা করছি। এবার সবাই এসে খেয়ে বলবে কেমন হয়েছে, তো তোমরা কিন্তু অবশ্যই জানতে পারবে শেষ মুহূর্তে, মানে খাওয়া দাওয়ার সময়। তো চলো সব কিছু রেডি করে নিই। কি খেতে বসছো দিদির সাথে?
হ্যাঁ, মোটা মোটু
দেখো আজকে কিন্তু যে যখন পারছে, যার যখন সময় হচ্ছে তেমনভাবে খাওয়া দাওয়া করছে। তো এখন মা আর কুট্টুস খেতে বসছে,
মোটা মোটু।
মোটামুটু। তো দেখো আজকের খাবার মেনু কি আছে একটু দেখিয়ে দিই কুট্টুসের। এখানে এই যে কুমড়ো ফুলের বড়া আছে, ডাল আছে, কুচো চিংড়ি দিয়ে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, আর এই কুচো চিংড়ি তেঁতুল দিয়ে টক, আর এই যে মাছের ঝোল।
এটা আমি খাই না, এটা আমি খাই না, এটা খাই না, এটা খাই না, এটা খাই,
আজকে এইসব রান্না হয়েছে। এখন এই যে ঠাকমা নাতি খাবে।
এটা খাই, এটা খাই আর এটা খাই।
হ্যাঁ ঠিক আছে, হাত দিয়ে খেয়ে নাও, দিদির সাথে দিদি যেভাবে হাত দিয়ে খাচ্ছে সেইভাবে খেয়ে নাও।
আরে কি নাড়ছো? হ্যাঁ,
একদম চিকেন চাপের চিকেন, এই যে মশলা রেডি করে দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
শুধু বড় বড় লেগ পিস।
হ্যাঁ, সবগুলো লেগ পিস হলে আরো ভালো হতো। না, মোটামুটি মোটামুটি নাড়া যাবে, অসুবিধা হবে না।
বাবারে, হ্যাঁ হ্যাঁ, এটা সাবধানে আস্তে আস্তে এই কাজটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কড়াই ধরে গেছে।
কিন্তু এই পিসগুলো বড় বড় থাকা দরকার। দেখো না, মানে রেস্টুরেন্টে কিরকম বড় বড় সালতে মতো থাকে।
হুম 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 হুম, ফ্ল্যাট পাত্রের মধ্যে পিসগুলো পড়ে থাকে, এতে অসুবিধা হবে না।
হ্যাঁ, এগুলো করলে বেশি চেষ্টা করবো পিসগুলো ঠিকঠাক রাখা।
হ্যাঁ, একদম স্লো আছে
তো এখন প্রায় 4টে মতো বাজতে যায়, আমার এখনো ভাত বসেনি, মানে পোলাও ভাতটা করতে হবে, ওটা বেশি সময় লাগে না। আর এটাও গ্যাসে বসাতাম, এই উনুনে বসাতাম, মাটির উনুনে। কিন্তু ভাবলাম যে মশলাটা আমি এখানে রেডি না করলে না ঠিকঠাক, মানে ভয় পাচ্ছি আর কি। স্বাভাবিকভাবে এতজনের রান্না, আর ঠিকঠাক যদি রান্না না হয় তখনও খারাপ লাগবে নিজে।
একদম, তাও একটাই তরকারি।
হ্যাঁ, তোমাদের দাদাভাই যে বলে যে একটাই রান্না, অ্যাকচুয়ালি আজকে কী কী রেসিপি তোমাদের বলে দিই। আছে পোলাও ভাত, তার সাথে আবার পোলাওটা আবার অন্যরকম, মানে মটরশুঁটি গাজর দিয়ে কিন্তু পোলাওটা হবে, একটু অন্যরকম দেখতেও হবে, খেতেও নিশ্চয়ই স্বাদটা আলাদা হবে।
হুম,
তার সাথে এই যে চিকেন চাপ থাকবে, আর স্যালাড, তারপরে আর কি মিষ্টি এগুলো আছেই।
মিষ্টি
আর তাছাড়া শুরুতেই থাকবে পকোড়া, আর তারপরে কি থাকবে, কেক তো আছেই।
কেক আছে।
কেন এইসব কেক টেক কাটা সেটা তো বলিনি এখনো। অ্যাকচুয়ালি তোমাদের তো দেখিয়েছিলাম যে আমাদের ম্যারেজ aniversary হয়ে গেছে, 1 তারিখ ছিল, মানে 1 ফেব্রুয়ারি। কিন্তু এই যে কুট্টুসের স্কুলে যাওয়াতে কিছু বন্ধু বান্ধব আছে, সবার মানে জন্মদিন বা বিবাহবার্ষিকী আমরা যাচ্ছি, আমাদেরও তো একটা কর্তব্য থেকে যায়।
হ্যাঁ,
তো হ্যাঁ, একদম একদম সত্যি, একদম একদম।
তাও সবাইকে বলতে পারিনি, খারাপ লাগছে, মানে কিছু জনকে তো বলতে সম্ভব হয়নি।
শুধুমাত্র কুট্টুসের মানে আমার ছেলে স্কুলে বন্ধু বান্ধবদের নিয়েই করার ছাড়া আর কিছু উপায় ছিল না, কারণ সেইভাবে তো আমরা কোনোদিন করিনি। তোমাদের দেখিয়েছি আমরা মেন সেলিব্রেশন করি ওটাই ওটাই, হ্যাঁ।
হ্যাঁ, ওই একটা যেটা হয়ে গেছে।
কিন্তু এটা বাধ্য হয়ে করতে হচ্ছে, কিছু করার নেই। তো এই আয়োজনের মধ্যে ছোট্ট আয়োজন, তোমাদের যাদের যাদের নিমন্ত্রণ করতে পারিনি ক্ষমা করে দিও,
হ্যাঁ, ওটাই আমি বলতে চাইছি, যাদের যাদের বলতে পারিনি খারাপ মনে করো না।
ক্ষমা করে দিও সিরিয়াসলি।
হ্যাঁ,
পারলে ভগবান যদি সময় দেয় বা তোমরা আশীর্বাদ করো, যেন তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে যেন একটু আমাদের ফ্যামিলিটা বড় হলে বা ইনকামটা যদি সেরকম হয়, তাহলে সবাইকে সবাইকে আমার ইউটিউব এবং ফেসবুকে যত ফ্যামিলি সদস্য মানে আমার পরিবারের সদস্যরা আছে সবাইকে নিমন্ত্রণ করবো একদম।
হ্যাঁ, সবাইকে ডাকবো, সবাইকে সবাইকে নিমন্ত্রণ, কার্ড পাঠাবো,
যারা আসতে পারবে তো খুবই ভালো, আর যারা না আসতে পারবে কিছু করার থাকবে না, পাশে থাকো তাহলে অবশ্যই পারবো সবাইকে খাওয়াতে।
আরো বড় করে সেলিব্রেশন করা যাবে।
আমি তো চাই, আমি অ্যাকচুয়ালি এখন রান্না করে করে এমন একটা হ্যাবিট হয়ে গেছে না, আমি সবাইকে মানে যেখানে কেউ যদি ডাকে তো রান্না করতে বলে তো আমি খুব আনন্দ সহকারে কিন্তু রান্না করে দিই, ততএব আমার কোনো ভয় নেই রান্না করারও। কিন্তু কি আর করা যাবে।
এখানে কি হচ্ছে?
এখানে পকোড়ার জন্য সবকিছু মাখানো হচ্ছে।
আচ্ছা, 6টা বাজতে যায় জানো তো।
হ্যাঁ, চিকেন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা এই যে মিশিয়ে নিয়েছি, আর এখানে বাঁধাকপি আর নুন দিয়ে জারিয়ে রাখা আছে, এর মধ্যে দিয়ে দেবো, খুব বেশি দেবো না।
হ্যাঁ, অল্পই দাও,
হ্যাঁ, মিশিয়ে দেখি তারপরে।
বেশি সবজি হলে টেস্ট চলে যাবে আবার। ওদিকে কি হচ্ছে একটু দেখাই।
দেখ সব কিছু চলছে সব।
ওইদিকে, এদিকে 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 এদিকে, এই তো চিকেন চাপ। আহ আহা, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
দেখতে কেমন হয়েছে?
দেখতেও দারুণ। একটা পিস দেখাই, এই তো, এই তো, এখান থেকে একটা পিস দেখাই। ও একদম গোটা গোটা পিস আছে। এখানে এর মধ্যে আছে কি জানো ওটা, পোলাও।
পোলাও খোলো।
ও পোলাও, ভেজ পোলাও।
হ্যাঁ, কেমন লাগছে দেখতে?
আর দেখতে দারুণ লাগছে।
ভালোই লাগছে না? বাসন্তী পোলাও, এই মা এটা বলোই তো, বাসন্তী পোলাও রয়েছে দুটো, দু সাইডে কেমন লাগছে দেখো তো।
হ্যাঁ বাসন্তী পোলাও। এই তো, ও এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা।
কম্বো, এখন কম্বো ছাড়া কিছু চলে না নাকি? থাক থাক, আর লোভ দেখিও না, খাওয়াতে পারবো না, আর লোভ দেখিয়ে কিছু লাভ আছে?
কোনটা দেখবো, কোনটা দেখবো? ও পকোড়া ভাজা চলছে।
হ্যাঁ, এখন সন্ধ্যে 6টা বাজে, এখনো কিন্তু দুজনে কেউ স্নান করিনি, রান্না করেই যাচ্ছি করেই যাচ্ছি। আসলে আমাদের বাড়িতে ওই যে আইটেমগুলো যখন হয় বা কোনো অনুষ্ঠান হয় কেউ থাকে না, মা হেল্পার থাকে আর আমি রান্না করতে থাকি।
আমরা
এটা কমন জিনিস এ প্রত্যেক বাড়ি। আমি তাই আমার বাপের বাড়ি এবং আমার ননদের বাড়িতে বলছিলাম যে, মাকে বলছিলাম যে এই দুটো বাড়ি কিন্তু আসল, যে এই দুটো বাড়িকে আমি কোনোদিন পাইনি আমাদের অনুষ্ঠানে, কি আর করা যাবে।
কেউ আসতে পারেনি। যাই হোক, এখানে দেখো, ও এক গামলা পকোড়া ভাজা হয়ে গেছে, একদম মরমর করছে।
হ্যাঁ
পকোড়াগুলো কিন্তু হেভি হয়েছে। আর ওদিকে আগে তো তৈরি হয়ে গেছে সব কিছু। হ্যালো স্যার, দিদি বসো, দিদি বসো। আমার ড্রেস হেভি হয়েছে। আমি দুপুর থেকে চান করবো বলে ঘুরছি, চান করতে পারছি না।
স্নান করলাম।
Thank you, thank you. চানই করতে পারছি না। দাদা বসো, ওই তো বসো।
কি অবস্থা ভাবো, সব গেস্টরা চলে এসছে, অথচ তোমাদের দাদাভাই গামছা পরে ঘুরছে আর আমি নাইটি পরে ঘুরছি। সবে মাত্র স্নান করেছি আর তোমাদের দাদাভাই তো স্নানই করেনি, পকোড়া ভাজা চলছে ওদিকে। তো কি আর করা যাবে, তাড়াতাড়ি করে কিন্তু আমি সবাইকে গরম গরম পকোড়া সার্ভ করছি, কারণ এই গরম গরম অবস্থাতেই পকোড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। আর সবাই যখন চলে এসছে, তবে অতসী আর সুশান্ত এখনও পৌঁছায়নি, অথচ অতসী সেই সকাল থেকে বলে রেখেছে যে বিকেল বিকেল তোমার বাড়িতে যাবো, গিয়ে তোমাকে সাজাবো সুন্দর করে। আমি বরং বলেছি যে তুই দেরি করে আয়, আমার ওসব সাজুগুজু করার সময় নেই, আমি যেহেতু রান্না করবো। আর দেরিতে আসতে বলেছে বলে সবার লাস্টে আসবে ভাবো। তো যাই হোক, ওদিকে কিন্তু মুনমুন দিয়ে আর প্রিয়াঙ্কাদের সবাই দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু অমিতদার ওয়াইফ আছে। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই চেনো, আমার অনেকে চেনো না, তাই বলে দিই, অমিতদা হচ্ছে কি তোমাদের দাদাভাইয়ের ছোট্টবেলাকার বন্ধু এবং ভীষণ ক্লোজ বন্ধু। তাদেরও ইনভাইট করেছিলাম, আর প্রত্যেকে যে এসছে এটা দেখেই আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এরপরে কিন্তু চা করে দিয়েছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু অতসীও চলে এসেছিলো। আর ও আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে সাজাতে বসে গেছে। আর এর আগে থেকে আমি শাড়িটা পরে নিয়েছিলাম, আর এবার আমার মুখে কিন্তু প্রলেপ দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আর এটা কমপ্লিট হলে তোমরা বুঝতেই পারবে আমাকে কেমন দেখতে লাগবে। যাই হোক, ও আসার সঙ্গে সঙ্গে যেহেতু এই কাজটা শুরু করেছে, খাওয়া দাওয়া তো করতে পারেনি, তাই প্রিয়াঙ্কা ওকে খাইয়ে দিয়েছিল। আর সবাই কিন্তু গোল হয়ে বসে দেখছিল কেমনভাবে আমাকে সাজাচ্ছে। আর এরপরে কিন্তু আরও একটা ধামাকা প্রোগ্রাম হবে, সেটা হচ্ছে মুনমুনদির বিবাহবার্ষিকী হয়ে গেছে, কিন্তু পার্টি হবে একটা বড় সড়ো। আর এইরকম ধামাকাদার ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যাই হোক, এখানে এমনভাবে সাজাচ্ছে, আমার ছেলে এসে উঁকি মেরে দেখছে যে মাম্মামকে কেমনভাবে সাজাচ্ছে বা কেমন দেখতে লাগছে। তো আমার ছেলে দেখে আমাকে একটা ছোট্ট করে হাম খেয়েও চলে গেছিলো। বলো কেমন লেগেছে? শুধু ক্যামেরাটা ধরে রেখেছো, বুঝবো কি করে, যে লোকের বুঝবে কি করে কি লেগেছে বলবে তো।
আমি আমার বউ বলবো ভালো লাগছে খুব।
লজ্জা করে না?
সবাই তো চায় যে বরেরা একটু ভালো বলবে।
এরা লজ্জা করে না? হ্যাঁ, এ বড় দিদিরা আছে, ছোট বোনরা আছে, কতজন আছে জানো?
আরো বড় দিদিরা বা বড়রা ভাবে যে ঠিক আছে।
আমি শুধু দেখছি, অপলকে তাকিয়ে আছি, দেখছি, কিছু বলতে পারছি না।
দেখলে আমার বর কেমনভাবে ডায়লগ দিয়ে চলে গেল। তো যাই হোক, সুশান্তও কিন্তু লেট করে এসেছিলো, তাই সবার খাওয়া দাওয়ার পরে ওর খাওয়া চলছে। আর এদিকে বাচ্চারা আর ওয়েট করতে পারলো না, তারা কিন্তু ডান্স করতে শুরুই করে দিয়েছে। তবে বড়রা তো ডান্স করবে, আগে তো আমাকে সাজিয়ে টাজিয়ে নিক, আর সেই ডান্সটা হবে ধামাকাদার। আর সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তোমার বউর ক্রেডিট, এটা আমার কিছু নাই।
দেখো সবাই, ইন্দ্রনাথ আজ চিনতে পারবে না। এই নাকটা কি বেশি চকচক করছে? নাকটা হাইলাইটেড হয়ে গেছে খুব। হ্যাঁ হ্যাঁ,
দেখো সাজুগুজু কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে ফটোশ্যুট করতে বসে পড়েছি। আর চারিদিক থেকে এত ক্যামেরার ফ্ল্যাশ পড়ছে যে দেখে মনে হচ্ছে সেলিব্রিটিরা বসে পড়েছে। তো কি আর করা যাবে, সেলিব্রিটি তো আর বেশিক্ষণ ভেবে বসে থাকলে তো হবে না, সবাই মিলে তো ফটো তুলতে হবে নাকি। তাই দেখো সবাই দাঁড়িয়ে গেছি, ভীষণ ভালো লাগছিল। আর এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে সারা জীবন।
সবাই আজকে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে সবাই একত্রিত হয়েছি, খুব ভালো লাগছে, সবাই এসছে, মজা করছি, একটু ফটোশুটও চলছে।
হবে
একদম।
তো ভিডিওটা তোমরা সবাই দেখো,
এক্ষুনি হবে,
আর কেমন লাগছে সবাইকে সেটাও জানিও কিন্তু।
সবাইকে অবশ্যই জানিও।
কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
না,
এই যে এরপরে কিন্তু প্রচুর আড্ডা, খাওয়া দাওয়া সবকিছু রয়েছে।
এরপরে ডান্স হবে, ডান্স হবে তো।
ডান্সটা বাকি আছে।
ডান্স এখন শুরু হয়নি।
না না না, এক মিনিট, তার আগে এনারা দুজন গান করবে, ইন্দ্রা গান করবে, সাবিত্রী নাচবে, না হবে না,
আজকে ডান্সের দিন গান হয় না, আজকে ডান্সের দিন
সবকিছু হবে।
আগে বলে হ্যাঁ,
ডান্স হবে।
শুধু একজন সিঙ্গার নেই, আজকে কিন্তু দুজন সিঙ্গার আছে।
এবারে সবাই এসছে, সবাই সবাই এসছে।
হ্যাঁ, সবাই সিঙ্গার আছে।
হ্যাঁ, ডান্স শুরু হবে, তার আগে কিন্তু আমরা ফটোশুট করে নিচ্ছি। ওদিকে ডান্স শুরু হয়ে গেছে। আর এদিকে আমাদের ডিজাইন বানাইছে, এবার ডান্স করবে।
এই তো, এই তো হবে, এই একটু একটু করে হবে। সবিসটা একটু করো, একটু করো। এই আমি দিকে চলে আসো। বাহ, চলো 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 চলো। হ্যাঁ, শিখে নাও না, শেখাচ্ছে তো। একা করো, একা করো। সবিসটা সঙ্গে নাও, সঙ্গে সঙ্গে নাও, নাও। চলো, হ্যাঁ শুরু করে দাও না। ও ধরবো আমি, ধরছি, তুমি তা চলো চলো, ধরবো না, ধরবো তোকে আমি। হ্যাঁ এই তো, বাহ, চলো সুশান্ত শুরু করো। বাহ, আমি ওঠ না, ওঠ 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 ওঠ।
ঠিক আছে, ঠিক আছে, হেভি হয়েছে।
কি বলছো এবার?
আর তুমি এখানে ঢুকবে, তুমি বলবে সজনী গো, আর ওরম করে ঢুকবে এরকম।
আচ্ছা ও বাবা, আমি কিরকম করবো, আমি কিরকম করবো? ঘম সে তো ও করবে, আমি কি করবো?
সজনী গো,
ঘন্টা দেবো নাকি?
তুমি এরকম করবে, এই তো।
এইটা হয়ে গেল, দাঁড়া দাঁড়া, এই দুটি হয়ে গেল। তারপর হচ্ছে বিদ্যেশ দা, তারপরে তুমি, তারপর হচ্ছে তুমি বৌদি।
হ্যাঁ
আমি বলে দেবো সব আস্তে আস্তে, আমি বলে দেবো।
হ্যাঁ, করতে হবে পরে
আর স্টেপ বলে দেবে।
চলে এসো আন্টি, আমার পাশে চলে এসো।
তারপরে ইয়ে যাবে, তারপর কে যাবে?
তারপর জগ প্রিয়ঙ্কা, তারপর লাস্টে আমরা
প্রিয়াঙ্কা আবার আলাদা আলাদা গানে চারজন।
হ্যাঁ, একই গানে, একই গানে একটু একটু করে পালিয়ে যাবে।
একই গানে
রেডি?
এদের পরে কিন্তু আমি
সজনী দাঁড়িয়ে আছে, নাও।
তাহলে বল।
হেভি হেভি হয়েছে। কোলে এসো, ঠিক বলেছে, ডান্স দরকার নেই এখন। আরে বাস, দারুন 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 দারুন, এই তো দারুণ হয়েছে, দারুণ। চলো, বাহ বাহ বাহ, তাহলে দারুণ দারুণ। হেভি হয়েছে, যা হবে হবে, যা চলো, আরে চলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তনুষটা যা, যা ইচ্ছা, যা যা ইচ্ছা।
আমি ধরছি। ও দাদা, বিদেশ দা, হবে হবে হবে, আয় হবে হবে হবে, কি হবে? কোলে নাও, কোলে নাও একটু। না না, কিচ্ছু হবে না, কোলে নাও একবার, তাই হবে। একবার কোলে নিলেই হবে, পারবে পারবে।
ডান্স কর, ডান্স তো দাও।
কি বলো?
তো বন্ধুরা, তোমাদের যেটুকু ক্লিপস দেখিয়েছি তাতেই বুঝতে পেরেছো যে আমরা কতটা এনজয় করেছি। প্রচুর প্রচুর নাচ গান হয়েছিল, তবে সম্পূর্ণটা যদি দেখাতে পারতাম খুব ভালো হতো, কপিরাইট আসবে বলে আর দেখাতে পারলাম না, অল্প অল্প ক্লিপস দেখালাম। তো যাই হোক, এবার রাত হয়ে যাচ্ছে বলে আমরা কেকটা কেটে নিচ্ছি।
Thank you, thank you. এই তো সব বাচ্চারা এবার চলে আসবে, সবাই মিলে কেক কাটবে।
নাও কেকটা কেটে নাও। ধরো ধরো ধরো, সবাই হাত ধরো, সবাই ধরো।
এই না, এই না, হাত দাও।
এটা ফেলে দে, এটা ফেলে দে।
সাইডে এসো, সাইডে এসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া
সাইডে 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 এসো, সাইডে এসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ঠিক আছে, ওরাই কাটবে।
ধর, আচ্ছা কাট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
Happy birthday
Happy
Okay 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 okay, thank you thank you.
ও thank you. এবার যার যা পছন্দ সেটা খেয়ে নাও বাচ্চারা।
এদিকে বেরো, এদিকে বেরো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
কই দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়া দাঁড়া, কই দেখি,
আর কেকটা তো ঢুকে গেছে, আলুটা যাচ্ছে।
খিদে পেয়ে গেছে মনে হয়।
তো দেখো, কেক টেক কাটার পরে কিন্তু সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। আর জানো তো, এখানে পরিবেশনের জন্য কুট্টুসও রয়েছে, মানে কুট্টুস প্রথমে কিন্তু সবাইকে থালা দিয়েছে। দেখতে দেখতে আমার ছেলে কিন্তু হেল্প করার মতো লোক হয়ে গেছে। তো যাই হোক, এখন সবার পাতে পোলাও দিচ্ছি, তবে বাচ্চারা আবার পোলাও খেতে চায় না, তারা আবার সাদা ভাত খাবে। আমার ছেলেও একই, বিরিয়ানিটা খাবে কিন্তু পোলাও বা ফ্রাইড রাইস খাবে না। এখানে কিন্তু আমাদের দেবার্নি এবং খুশি এরাও কিন্তু সাদা ভাত ছাড়া আর কিছু খাবে না। অথচ আমি সকাল থেকে ভেবে রেখেছি আমাদের স্বর্ণদীপবাবু মনে হয় গোলাবে, ও সাদা ভাত ছাড়া অন্য ভাত খাবে না, কিন্তু বাচ্চাদের মধ্যে ওই কিন্তু ঠিকঠাকভাবে খেয়েছিল। তো
সবাই খেতে বসে গেছে। রাত মোটামুটি এখন 9:30 বাজে। ডান্স করে মোটামুটি সবার খিদে পেয়েছে।
আমি পরে খাচ্ছি, পরে খাচ্ছি, মেকআপ করেছি না।
গুগল বাবু এখানে আছে, খাও খাও খাও। কার কি লাগবে বলো, না বললে বোঝা যাবে না কিন্তু। দাদা ঠিক আছে?
একদম
অমিত ঠিক আছে তো?
কেমন হয়েছে বলো?
জগদীশ, ও সুশান্ত বাবু দেখি ঠিক আছে?
একদম হেভি হয়েছে।
দেবানি ঠিক আছে?
দিদি তুমি খেয়েছো এখন?
খুব ভালো খাচ্ছি তো।
খাও খাও খাও।
রান্না সত্যি ভালো হয়েছে।
গুগল ভালো হয়েছে? অসাধারণ রান্না হয়েছে, বাহ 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 বাহ, খুব ভালো লাগলো শুনে।
প্রিয়াঙ্কা আবার কি বলবে? এই অতদিন জন্য এটা দুদিন রেখে দেবো।
চলে যাচ্ছে। হ্যাঁ, ভালো লাগছিল, কি সুন্দর।
হ্যাঁ করবো তো আমি, সবাই
হ্যাঁ একদম ওঠেনি, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
মেকআপ অ্যাজ it is. না, স্বর্ণদ্বীপ থাকবে।
দেখি
হ্যাঁ, কালকে স্কুল আছে। হ্যাঁ,
এই তোমরা এবার খেয়ে নাও।
কয়েক ঘন্টার জন্য সবাই ভীষণ মজা করেছি, বেশ আনন্দ, এটা মনে রাখার মতো।
একদম
এখন 10টা বাজে, সবাই ফাঁকা হয়ে যাচ্ছে, আর কেউ থাকছে না।
সবাই চলে গেল।
খুশি? হ্যাঁ, থাকলে তো ভালো লাগে।
মজা করা যাবে।
হ্যাঁ, টাটা।
নাগিন নাগিন।
নাগিনী নাগিনী। দেখি দিদি,
দারুণ লাগছে কিন্তু দুজনকে।
হেভি সুন্দর লাগছে, হেভি হেভি। এটা কি ওই ইয়ে দিগঙ্গনার?
সবাই চলে গেল নাকি? ঘর ফাঁকা। এই সবাই মিলে খেতে বসে গেছি। এই যে চিকেন চাপ আর এই যে পোলাও ভাত। কেমন লাগছে বলো
দারুণ দারুণ, একদম জমে গেছে।
মা?
অসাধারণ।
চলো, স্যালাড ছিল না?
নাস্তা শেষ করে দিয়েছি সব।
হ্যাঁ, আজকে কিন্তু বেশ মজাই হলো, তাই না?
হুম।
জীবনে কিন্তু এই মজাগুলো দরকার হয়, তো এইটা সারা জীবন স্মৃতি হিসাবে থাকবে। বেশ ভালোই লাগলো। অল্প সময়ের মধ্যে অতসী এসে এত সুন্দর করে সাজিয়ে দিল, তারপরে নাচ গান করে সবার মন ভরিয়ে দিল, মন জয় করে সবাই খেয়ে দিয়ে চলে গেল। ব্যাস, এটাই বেশ একটা স্মরণীয় হয়ে থাকলো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।